তো প্রিয় দর্শক, তো নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আজকে এই ঘুরতে চলে আসলাম বিকেলবেলা। তো যে পিছনে দেখতেছেন, এই পিছনের গ্রামটাই হচ্ছে আমাদের গ্রাম। তো আমি এখন এই সামনের দিকে যাব, কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা চলুন আমরা যেতে যেতে এই গ্রামীণ দৃশ্য উপভোগ করি।
তো বিশাল বড় একটা বন। তো যখন এখানে বর্ষার পানি চলে আসে তখন কিন্তু দৃশ্যগুলো এরকমই চোখের সামনে ভেসে ওঠে। টলমলে পানি, সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতনই দৃশ্যগুলো। তো আমিও এই সামনের দিকে নৌকা বেয়ে বেয়ে যাচ্ছি দৃশ্যগুলো উপভোগ করার জন্য।
তো এখানে বর্ষার পানি আছে এবং দেখুন পানির টলমল দৃশ্য খুবই সুন্দর লাগছে। দেখুন এখানে যে ধামগুলো এই জমে আছে, তার ওই যে আমাদের গ্রামটা অনেক পিছনে ফেলে চলে আসছি, এই দু একটা গ্রামের মাঝামাঝি অবস্থান। তো আমরা আরো সামনের দিকে যাব।
তো এই বনের মাঝে তো গ্রামের অনেক মানুষ আছে যারা এই মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আর এই বনের মাঝখানেই এই কিছু বাড়িঘর দেখা যাচ্ছে একদম মাঝখানে। তো যাই হোক, তো এখানে আপনারা দেখছেন যে মাছ ধরা নিয়ে ব্যস্ত।
হুম
আর ঢাকা থেকে এখানে নৌকা দিয়ে ঘুরতে চলে আসছে বর্ষার সৌন্দর্য উপভোগ করার জন্য দল বেঁধে। তো তারা ঘুরতে ঘুরতে চলে যাচ্ছে।
হুম হুম
তো মুহূর্তগুলো কিন্তু খুবই সুন্দর এবং উপভোগ করার মতোই। যে কেউ আসলে এখানে তাদের মনটা ভালো হয়ে যাবে। আস্তে আস্তে অনেক দূর চলে আসলাম। তো এখানে কেউ কারেন্ট জাল দিয়ে মাছ ধরে, কেউ খরা জাল দিয়ে মাছ ধরে। আর বিশেষ করে এই এখানে খরা জাল দিয়ে মাছ ধরার এইটা একটু বেশি। তো দেখুন কিভাবে ব্যস্ত সময় পার করতেছে কিছু জেলে।
আমি জানা রাস্তা পাই না, ভুলে।
তো অনেক কিছু কিছু মাছ আবার মারাও গেছে, বেশি রয়েছে আপনারা দেখতেছেন। তো আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে কাশফুলের বন, খুবই প্রাকৃতিক দৃশ্য, মনোরম পরিবেশ, পাখপাখালির উড়ন্ত দৃশ্য, আকাশের
যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে।
দেখুন
মেঘাচ্ছন্ন আকাশ, সত্যি এক কথায় অসাধারণ। সব কিছু মিলিয়ে যেন দৃশ্যটা হয়ে উঠছে উপভোগ্যময়, হৃদয় ছুঁয়ে যাওয়ারই মতো। তো গ্রামের এখনও গ্রামের মধ্যে নৌকা অনেকটা নির্ভরযোগ্য।
প্রিয় দর্শক, তো আপনারা দেখুন এই যে এখানটায় যে জালগুলো আছে, এটা হচ্ছে মূলত কারেন্ট জাল। দেখুন এই জাল দিয়ে মূলত এই যে খরা জালগুলো আছে, খরা জালগুলো থেকেও মাছ ধরে। আবার এই জালগুলো আছে, এই যে এই জালগুলো দিয়েও আপনার পানি থেকে মাছ ধরে। তো এখানে বর্ষাকালে প্রচুর মাছ ধরা হয় এবং অনেক গ্রামের অনেক মানুষ এই মাছের সাথে জড়িত থাকে। দেখুন এই যে এখানে খরা জালও আছে, আবার এই যে কারেন্ট জালও আছে, মানে পুঁটি মাছ ধরে বড় মাছের জাল আছে, বিভিন্ন ধরনের এই জাল আছে এখানে। তো আসলে গ্রামের দৃশ্যগুলো দেখার মতোই হয়। তো আমাদের গ্রামের পশ্চিম পাশে এই জায়গাটা, তো এই যে দেখুন প্রচুর বড় একটা বিল, এই বিলের মধ্যেই মাছ ধরে। তার এই যে আমার পিছনে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।